সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক বাড়ির একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলের একটি সৌন্দর্য রাস্তা, আর এই রাস্তার পাশে অসংখ্য কলা গাছ কৃষক ভাই লাগিয়ে দিয়েছেন এবং প্রচুর কলা আসছে। ভিডিওটা দেখতে হলে চ্যানেলের সাথে থাকুন এবং আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ কলা বাগানটা রাস্তার পাশে তৈরি করেছে দেখানোর চেষ্টা করবো। তারপরে শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে কলা গাছ এবং কলা কিন্তু চলে এসেছে। এই দেখেন কলা কিন্তু একটি গাছে একটি থোড় আসবে আর একটি কলার থই আসবে, তিনটি গাছ আছে। এটা কিন্তু একদম মানুষের চলাচলের একটা মেন রাস্তার পাশে কৃষক ভাই লাগিয়েছে। আর এটা কিন্তু মনে করেন বাড়তি কোনো জায়গা লাগেনি, এক কাজে দুই কাজ, কৃষক ভাই ফলও পাচ্ছে এবং রাস্তার একটা সৌন্দর্য ফুটে উঠেছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি যে আহ কলা গাছ লাগিয়েছে, দেখেন এই যে কলা থুরও চলে এসেছে, এই যে দেখছেন থুর চলে এসেছে। এটা কিন্তু আর কলা আসবে না, অল্প কলা আসবে। এখানেও গাছ একটা, আবার এখানে কিন্তু গাছ লাগিয়ে দিয়েছে কৃষক ভাই। আবার এখানে কিন্তু ওই যে তাল গাছ লাগিয়েছে, দেখেন একটা দুটা তাল গাছ, দেখছেন। রাস্তার পাশে যদি এই সমস্ত গাছ থাকে তাহলে রাস্তা কত সুন্দর হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর কলা গাছ লাগিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে পুরো রাস্তা ধরে কিন্তু হাঁটতেছি, দেখছেন এই যে কলা আসছে, কত সুন্দর দেখতে, এত সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। কার কার গ্রামে এরকম রাস্তা আছে একটু কমেন্টে জানাবেন, তাহলে আপনাদেরকে আহ, মানে মানে জানবো যে এত সুন্দর রাস্তা আপনাদের গ্রামেও আছে। সাইডে আরো কলা গাছ আছে, এখানেও দেখেন এই যে এই যে এখানেও কলা আছে, দেখছেন? এটা কিন্তু একটা সরকারি রাস্তা। কৃষক ভাই বুদ্ধি খাটিয়ে পাশে কলা গাছ লাগাই দিছে এবং ফলও চলে আসছে, অনেক কলা আছে এখানে। সাইডে কিন্তু কলাবাগান আছে, এটা কিন্তু নিজস্ব সম্পত্তি। সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা নিজস্ব সম্পত্তি, আর এটা সরকারি সম্পত্তি। এই যে এখানে থোর একটা আসছে, এই যে দেখছেন, এই যে থোর চলে আসছে, পানি, অনেক বড় থোর। কলা গাছ কিন্তু তেমন বড় না, এটা সত্যটুকু ওই সাগর কলা হবে, আর শিওর সাগর কলা। আর এটা হলো মালিকানা জায়গা, খুব ভালো লাগছে। স্যার অলরেডি বড় বড় কলা আসছে, এটা হলো আনাজি কলা। তো দর্শক এই যে এই যে এটা হলো আনাজি কলা, এই যে এটা হলো আনাজি কলা। আনাজি কলার গাছটা কিন্তু বেশি বড় হয়, লম্বা হয়। যে এই কলা দিয়ে তরকারি খায়, প্লাস এটাও কিন্তু আপনি সবজি রান্না করে খেতে পারবেন। খুব ভালো লাগতেছে একটা রাস্তা এখানে। আর সামনে প্রচুর কলা গাছ আছে, এত সুন্দর কলা গাছ সাইড দিয়ে লাগিয়েছে, রাস্তাটা এত সুন্দর লাগছে।
এখানে আবার এই যে কাঁঠাল গাছ লাগিয়েছে, এই যে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এই দেখছেন কাঁঠাল গাছ লাগিয়ে দিচ্ছে, পরে আম গাছ, আবার এখানে প্লাস পেয়ারা গাছ লাগিয়েছে। আর এই সাইডে কলা গাছ কৃষক ভাই বুনে নাই। এই দেখেন আবার লেবু লাগিয়ে দিয়েছে, এই যে লেবু দেখছেন, এই যে লেবু, এই লেবু চলে আসছে। গ্রামের মানুষগুলো আসলে ভদ্র, নাহলে এখানে লেবু লাগায় আর এই লেবু যে লাগিয়েছে সে পাবে পাবে, নাহলে এই লেবু গাছ লাগাবে কিসের জন্য? কেউ ছিঁড়ে না। দেখছেন লেবু আসতেছে, এই ফুল আসছে, অনেক লেবু আসছে এখানে। এই দেখছেন, এই যে এই যে প্রচুর লেবু আসছে রাস্তার ধারে কিন্তু ভাই দেখেন মানুষ হাঁটে তাও একটা লেবু ধরে না। এই গ্রামের মানুষ খুব ভদ্র। আমি মানিকগঞ্জ দাঁড়িয়ে আছি, এই দেখেন একটা দৃশ্য যে ফুটে উঠছে ভাই, প্রচুর ভরে। এই দেখছেন কেউ ধরবে না, এই দেখছেন, এই যে কেউ ধরবে না, দেখেন না কেউ ধরবে না। একদম রাস্তার মাঝখানে দেখেন কলা আসছে। আর আমাদের গ্রামে হলে এটা ছিঁড়ে নিয়ে বাসায় নিয়ে খেয়ে ফেলতো, কেউ ধরবে না এখানে। এই যে সাইডে কলা আসছে, আর এই এতটুকু জায়গায় সব থেকে সুন্দর, চতুর্পাশে কলা গাছ। এই যে কলা কেটে নিয়েছে দেখছেন, এই যে কলা কেটে নিয়েছে, খুব ভালো লাগছে। এই যে একটা কলা ছড়িয়ে আছে, এই যে এই যে একটা ছড়িয়ে আছে, এই দেখছেন কত সুন্দর দৃশ্যগুলা। দেখেন আমার পিছনে দেখেন আপনারা, এই যে আমার পিছনে দেখেন, এই পুরো একদম মেন রাস্তা পর্যন্ত সারি সারি কলা গাছ লাগিয়েছে। এত ভালো লাগতেছে কলা গাছগুলো দেখে, দুই সাইডে কলা গাছ লাগিয়েছে। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে গ্রামের সৌন্দর্য একটি কলা মানে রাস্তার ভিতরে সাইডে কলা গাছ লাগিয়েছে কৃষক ভাই, আর সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।